অনেক সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারে এই ড্রেসটি আছে, খুবই সুন্দর একটা কালার। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর টু পিসের সেট, এটা শার্ট প্যাটার্নে থাকছে, খুবই সুন্দর করে কলার করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পুরোটা সামনে আমরা বাটন করা পেয়ে যাব, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে। কোমরের এই জায়গাটাতে খুব সুন্দর করে রাবার করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর স্টিচ করা যাবে। আর এই জায়গাতে সুন্দর একটা কিউট বো পেয়ে যাচ্ছি, যেটা বেবিরা অনেক বেশি লাইক করে থাকে। স্লিভটা আমরা 3/4 পেয়ে যাচ্ছি। স্লিভের এই জায়গায় খুব সুন্দর করে কুচি করা আছে, যেটা অনেক সুন্দর ফ্লাফি হয়ে থাকবে, বেবিদেরকে ভালো লাগবে দেখতে। আর নিচে খুবই সুন্দর করে শার্টের মতো করে ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা প্লেনের মধ্যে থাকছে, আর কোমরের এই রাবারটা কিন্তু আমরা ব্যাক পোর্শনও পেয়ে যাচ্ছি। এইটার সাথে পেয়ে যাচ্ছি খুবই সুন্দর ডিজাইনার ডেনিম প্যান্ট। প্যান্টের এই ডেনিমের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো পাচ্ছি। কোমরটা রাবার করা থাকবে, যে কোনো বেবিদের কোমরে অনায়াসে হয়ে যাবে। সামনে আমরা প্লেন রেখেছি ডিজাইনটা সুন্দর করার জন্য। আর এইটার সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে প্যান্টের লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনে অনেক সুন্দর করে কিউট একটা বো আছে, বউয়ের সাথে কিন্তু আমরা আর্টিফিশিয়াল পার্ল সেট করে দিয়েছি। আর এখানে মাঝখানে অনেক সুন্দর করে একটা কাট করে দিয়েছি, যেটা বেবিরা পরলে অনেক বেশি স্টাইলিশ লুক দিবে।